সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা করবেন লক্ষ্মীপুর জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলার সম্মানিত সেক্রেটারি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নয় নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত আমির জননেতা জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন অন্যতম বিশেষ অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন জেলা সভাপতি, সাবেক ছাত্রনেতা, জেলা জামায়াতের শুরা ও কর্ম পরিষদের সম্মানিত সদস্য জননেতা জনাব মাওলানা সর্দার সৈয়দ আহমেদ। উপস্থিত রয়েছেন রায়পুর উপজেলা সহকারী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা আনোয়ার হোসেন, ইউনিয়নের সম্মানিত আমির জননেতা জনাব মাস্টার লুৎফুর রহমান সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় যুবক ভাইরা আমার, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের মাঝে আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সেই বক্তব্যের আলোকে আমরা যারা যুবক ভাইরা উপস্থিত হয়েছি, আমরা সে আলোকে মাঠে ময়দানে ভূমিকা পালন করার মাধ্যমে আগামী দিনে আমাদের যে মেসেজ, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করার লক্ষ্যে জাতীয় যে নির্বাচন, সেই নির্বাচনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লার পক্ষে, মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে আমরা গণজোয়ার সৃষ্টি করার জন্য পাড়ায়, মহল্লায়, বাড়িতে, ঘরে ইসলামের পক্ষে শক্তি হিসাবে আমরা কাজ করব ইনশাআল্লাহ। প্রিয় যুবক ভাইরা আমার, আজকে আমাদের সমাজে ভাঙ্গার একটা বড় শক্তি হচ্ছে যুবক, গড়ার একটা বিশাল শক্তি হচ্ছে যুবক। আজকে যদি আমরা আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ প্রতিষ্ঠার দিকে তাকাই, তাহলে আমরা দেখব ইসলামের ইতিহাসে সবচেয়ে যুগে যুগে যারা সবচেয়ে ভূমিকা পালন করেছেন তারা হচ্ছেন যুবক।
আজকে মাদকের সাথে যদি আমরা পর্যালোচনা করে দেখি, তাহলে দেখবেন কারা জড়িত, যুবকেরা জড়িত। আজকে যুব সমাজ মাদকের সাথে, অন্যায়ের সাথে জড়িত হয়ে আজকে যুব সমাজ তাদের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে। এজন্য আজকে যুবক ভাইদেরকে এগিয়ে আসতে হবে এই মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুবক ভাইরা ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখেছি বিগত ফ্যাসিবাদ আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি, সেই দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য বাংলাদেশের যুবক ভাইরা ছাত্র ভাইদের নেতৃত্বে যখন জনসাধারণ এগিয়ে এসেছে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্টে ছাত্র ভাইয়েরা জীবন দিয়ে, যুবক ভাইয়েরা জীবন দিয়ে ওই ফ্যাসিবাদ আওয়ামী দুঃশাসনের অবসান হয়েছে। শুধু অবসান হয় নাই, আমরা কি দেখেছিলাম, যুবক ভাইয়েরা তাজা রক্ত দিয়ে ওই হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ভারতে পাঠিয়ে দিয়েছে। আজকে সেই বাংলাদেশ, সেই বাংলাদেশের কাছে আমরা কি চাচ্ছি? এই বাংলাদেশ ফ্যাসিবাদের বিরুদ্ধে কি বক্তব্য দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি? সেই বক্তব্যটা হচ্ছে we want justice, we want justice, অর্থাৎ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ চাই, যেই সমাজে বৈষম্য থাকবে না, যেই সমাজের রাজনৈতিক নেতারা কোনো মানুষের উপর অত্যাচার করবে না, যেই সমাজের কোটিপতিরা অধিপতিরা তার অধস্তনের উপর নির্যাতন করবে না, এমন একটি বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্যই কিন্তু পাঁচই আগস্টের এই বিপ্লব হয়েছে, এই গণ অভ্যুত্থান হয়েছে। আজকে ছাত্র ভাইদের সেই গণ অভ্যুত্থান রক্তের সামনে দাঁড়িয়ে আমাদেরকে নতুন করে শপথ নিতে হবে। যদি আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, যদি আমাদের প্রিয় ভাই শহীদ মুগ্ধ শহীদ আবু সাঈদের রক্তের বদলা নিতে চাই, তাহলে এই সমাজ থেকে চিরতরে বৈষম্যকে মূলোৎপাটন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখেছি বিগত চুয়ান্নটি বছর এদেশে ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু বৈষম্যের কোনো পরিবর্তন হয় নাই। চুয়ান্ন বছরে অনেক দল ক্ষমতা এসেছে, ক্ষমতার পালা পরিবর্তন হয়েছে, ওই নেতাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু সাধারণ মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। আজকে যুব সমাবেশ থেকে আমাদের ঘোষণা হচ্ছে, আগামী দিনে যেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার করা আমরা বলছি, এই সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যুবক ভাইদেরকে এগিয়ে আসতে হবে।
আজকে যুবক ভাইয়েরা যদি এই ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা এগিয়ে আসি, তাহলে আমাদের বিশ্বাস সমাজ থেকে বৈষম্য দূর হবে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরের জামাত ঘোষণা করেছেন যে আমাদের নেতৃবৃন্দ যদি নির্বাচিত হয়ে থাকেন তাহলে এই সমাজ থেকে বৈষম্য দূর করাই হবে আমাদের প্রধান কাজ। তারই লক্ষ্য হিসাবে লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনে থেকে আগামী দিনে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে দাঁড়িপাল্লার প্রতীকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এখানে প্রার্থী করা হয়েছে। এই জন্য আমরা আজকে এখান থেকে গিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্য মুক্ত একটি সমাজ গড়ার লক্ষ্যে মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে, তার পথিক, ন্যায় ইনসাফের পথিক, দাঁড়িপাল্লার পক্ষে এলাকা এলাকায় গণজোয়ার সৃষ্টি করতে হবে। যুবক ভাইদেরকে এগিয়ে আসতে হবে। প্রিয় ভাইরা আমার, আমি সর্বশেষ আপনাদের প্রতি অনুরোধ রাখবো, আজকে যে যুবক ভাইরা উপস্থিত হয়েছেন, আমরা দেখেছি বিগত ফ্যাসিবাদের সময় আমাদের ভোটাধিকারকে হরণ করা হয়েছে। তিনটি নির্বাচন আওয়ামী লীগ দিয়েছে, যেই তিনটি নির্বাচনে ভোট হয় নাই, এদেশের যুবকেরা ভোট দিতে পারে নাই। যার বয়স তিরিশ বছর তিনি ভোট দিতে পারেন নাই। আজকে সেই যুবক ভাইদের প্রতি আহ্বান থাকবে, নতুন কোন ফ্যাসিবাদ কায়েম করার মাধ্যমে আমাদের যুবক ভাইদের ভোট হরণ করা যাবে না। এজন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, হুমকি দুমকি অন্য কোন বক্তব্য দিয়ে যুবক ভাইদেরকে দাবিয়ে রাখা যায় না। তার প্রমাণ পাঁচই আগস্ট আমরা পেয়েছি প্রিয় ভাইরা আমার। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী হুমকি দুমকিকে ভয় করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তিকে পরোয়া করে না। আল্লাহ হচ্ছেন সকল কিছুর মালিক, হায়াতের মালিক আল্লাহ, জীবনের মালিক আল্লাহ, ক্ষমতার মালিক আল্লাহ। এটা আমাদের ঈমান। এই ঈমানের ভিত্তিতেই আগামী দিনে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে লক্ষ্মীপুর দুই আসন থেকে সংসদে পাঠিয়ে আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, মাস্টার রুহুল আমিন ভূঁইয়া জিন্দাবাদ, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।